রীতিমতো দিব্যি খেলছে, অথচ আমাদের মাথায় চরম টেনশন।
তো hey guys, welcome back to my channel Desi Queen Ponchu. Desi Queen পঞ্চুর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটি মূলত প্রচুর টেনশনের, যাকে বলে, মানে এই সমস্যাটা কার কার ক্ষেত্রে, কার কার বেবির ক্ষেত্রে হচ্ছে আমি বুঝতে পারছি না, মানে জানি না, কিন্তু আমার ক্ষেত্রে যে এরকম সমস্যাটা হবে এতটা যত্ন নেওয়ার পরেও সেটা আমি মানে বুঝতেই পারছি না। সত্যিকারই আমি আজকে দিশেহারা হয়ে গেছি আর প্রচুর টেনশনে পড়ে গেছি। তো যে যাকে বলে যে আমার বাবুটা এখন বাজে ঘড়িতে 11টা, আর সকাল থেকে যাকে বলে সে একবারও হিসি করেনি বন্ধুরা। আর সে রীতিমতো দেখো কি সুন্দর করে খেলাধুলা করেছে, খেলাধুলা করার পরে বিন্দাসে সে ঘুমিয়েও পড়েছে। সে যেহেতু ঘুমিয়ে পড়েছে, ফাঁকতালে তো আমাকে কাজ করতেই হবে, তার জন্য কিন্তু তার হিসি মুতুর যত কাপড় আছে সব সম্পূর্ণটা কেচে নিয়ে আমি কিন্তু চলে আসলাম স্নান টান করে। কিন্তু দেখো কি আজব, সে কিন্তু দিব্যি সে আমি স্নান টান করলাম, কাপড় টাপড় কাচলাম, সব কিছুই করলাম, কিন্তু সে দিব্যি সে ঘুমোচ্ছে। যাকে কি আর করা যাবে, বাচ্চা ছেলে যখন ঘুমোচ্ছে তখন আর কি নিজে তুলতেও কেমন লাগে, মানে বেশ ভালোই লাগে, তারা যেহেতু ঘুমোচ্ছে তো ঘুমোক গা। এই ফাঁক তাহলে আমি আমার বাদ বাকি কাজগুলো করে নিই। দেখো এখন বাজে ঘড়িতে কিন্তু 12টা, আর সে যেহেতু উঠেনি তার হিসি করা তাহলে কোনো বালাই নেই, তার জন্য কিন্তু চলুন আগে ছাদে গিয়ে আমি কাপড়টা মেলে নিয়ে আসি। এই ফাঁক তালে তার বাবা যে কতবার এসেছে আমার কাছে, যে হিসি করেছে যে, হিসি করেছে যে, মনে হচ্ছে যে আমার চাইতে তার বাবারই বেশি টেনশন। সত্যিকারই বলতে গেলে কী যে টেনশন হয় মা বাবার আর বলে বোঝাতে পারেন। দেখুন ছেলে উপরে কাপড় মেলতে মেলতে ছেলে উঠে পড়েছে। চলুন ছেলেকে এখন হিসি করাই।
ছেলে উঠে পড়েছে, এই যে দেখুন ছেলে রীতিমতো দিব্যিসে খেলছে, অথচ আমাদের মাথায় চরম টেনশন যে সে এখনো পর্যন্ত হিসি করেনি। ওকে বারবার করে পা তুলে হিসি করাচ্ছি, কিন্তু কোনো মতেই সে হিসি করছে না। হিসি কর, হিসি কর, দেখছেন আপনারা হিসি করতে বললেও কি করছে? হিসি করো, হিসি করো বাবা, করো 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 করো, হিসি করো, করে নাও, করে নাও, হিসি হিসি করে নাও, একটু হিসি করে নাও, একটু।
সত্যিকারই বলতে গেলে বন্ধুরা, এরকম যে সমস্যাটার মধ্যেও পড়তে হবে আমাকে, আমি জীবনে ভাবতে পারিনি। মানে গ্রীষ্মকাল আসতে না আসতে বাবুর এই ধরনের সমস্যা শুরু হয়ে গেল। আর এটাই যে সমস্যা খুব একটা বড় আকার ধারণ করবে না সেটা আমি বুঝে উঠতে পারছি না। তার জন্য কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করছি যে বাবুটাকে কোনো মতো করে হিসি করাই। আর এমনও তো হতে পারে যে হিসি না করে একসময় পেটে ব্যথা চরম হারে উঠবে, তখন আমরা কি করব কি করব না এটাই ভেবে প্রচুর দিশেহারা হয়ে যাচ্ছি আমরা।
গুড নিউজ বন্ধুরা, গুড নিউজ, ছেলে হিসি করে নিয়েছে। এই যে আমার হাসিটা কি শুনতে পাচ্ছি, মানে কতটা রিল্যাক্স, কিন্তু ওর বাবাকে দেখাচ্ছি কি একটা টেনশন ফ্রি। কে তুমি ফ্রি হয়ে গেলা, হয়ে গেলা। তো প্রচুর রিল্যাক্স, টেনশন ফ্রি হলাম। আর বিছানায় যেই দেখলাম তো দেখি বিছানায় হিসি করেছে। খারাপ লাগে না এটা যে বিছানায় হিসি করেছে, খারাপ লাগে এটা যে সে আমার ছেলেটা যাকে হিসি করে নিয়েছে, অনেকটা রিল্যাক্স হলাম। আর দেখো ওর বাবা কিন্তু অনেক আগে ওর জন্য ওই যে মিল্কটা খাওয়াই, সেই মিল্কটা নিয়ে এসছে, দোকান থেকে নিয়ে আসলাম, ওর বাবা কিনে নিয়ে আসলাম। একটু টেনশন ফ্রি হয়ে গেছে। চলো ছেলেটাকে ফ্রেশ করে সব কিছু রেডি করে নিয়েছি, আর সেটাই করে নিয়েছি, দেখি কি করে নিয়েছি। চলো আগে একে ফ্রেশ করে দিই, তারপর আপনাদের সাথে।
ছেলে রেডি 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 রেডি। যাকে বাবা, কত বড় টেনশন থেকে যে নিস্তার পেলাম সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আচ্ছা বলুন তো, আপনাদের কার কার বেবি এরকম সমস্যা হচ্ছে যারা সারা দিনে মাত্র 2 থেকে 3 বার হিসি করে? এরকম যদি চলতে থাকে না বন্ধুরা, সত্যিকারই বলতে গেলে তাদের ইউরিন ইনফেকশন হতে বেশি সময় লাগবে না। সেটা ভেবে ভেবেই আমার কিন্তু সকাল থেকে মানে এত টেনশনে যাচ্ছিলো বলতে গেলে, আমার থেকে বেশি তো বললামই আপনাদের যে তার বাবা চরম টেনশন, তার আম্মা তার দাদু বারবার এসে এসে আমাকে শুধু জিজ্ঞেস করে তাই হিসি করেছে হিসি করেছে। তাকে কতবার না জল খাওয়ালাম, তারপর ব্রেস্ট ফিড করাচ্ছি, সব কিছু করেও সে কোনো মতো করছিল। যাকে বাবা সে কোনো মতো হিসি করেছে। এখন সে রিল্যাক্স ফিল করে, তাকে রিল্যাক্স দেখে আমারও বেশ ভালো লাগে। চলুন একে রেডি টেডি করিয়ে ওকে এখন খাওয়ানোর ব্যবস্থা করব। তো চলুন, যেহেতু এখন গরম করেছে তার জন্য কিন্তু হালকা গায়ে ওকে পাউডার দিয়ে দিলাম। আর এদিকে দেখুন ওর বাবা কিন্তু ওর জন্য কি নিয়ে এসেছে, এক বস্তা যাকে বলে প্যাম্পাস যাকে বলে। এটা দেখুন 1089-এ, মানে 1089 টাকায় যাকে বলে এক বস্তা যাকে বলে এই পেয়েছে, প্যাম্পাস পেয়েছে। তো খুব ভালোই হয়েছে। মানে এখন অনেক দিন ধরে আমাদের প্যাম্পাসটা ইউজ করতেই হবে, যেহেতু মানে আমি ছেলেকে বেশি এই প্যাম্পাস ইউজ করি না, কিন্তু রাত্রেবেলার দিকে প্রতিদিন একটা করে পরাই। গ্রীষ্মকালে বেশি গরম পড়লে আবার সেটাও একটু বাড়ানো করে দিব, যদি ছেলে হিসি কম করে। তা চলুন এবার ছেলের জন্য এখানে খিচুড়ি চাপিয়ে দিয়েছি। ছেলের কিন্তু পেয়ে গেছে বড্ড এক খিদে, তার জন্য ছেলে কিন্তু বারবার আমার কাছে আসার জন্য তোড়জোড় চাপাচ্ছে। তার জন্য কিন্তু আমি চেষ্টা করছি যাতে প্রেশার কুকার তাড়াতাড়ি করে সিটি মেরে খাবারটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। চলুন এদিকে দেখি প্রেশার কুকার হলো কি না। যাকে বাবা অনেকটা সিটি দিয়ে দিয়েছে, চলুন আগে খুলে নিই। এদিকে দেখুন আমি চাপিয়েছিলাম খিচুড়ি, সঙ্গে দিয়েছিলাম পটল, একটু ডাল, এইসব দিয়ে করেছিলাম। আলু এখন ছেলেটাকে দিই না, প্রথম প্রথম আলু দিচ্ছিলাম, কিন্তু ছেলেটা যাকে বলে পায়খানা, গরম পায়খানা করছিলো, তার জন্য আলু টালু দিই না। এখন খুব সুন্দর করে নরম করে খিচুড়ি করে দিলাম, এটাই ছেলেকে খাইয়ে দিব। এই যে দেখুন বাটিতে নিয়ে নিয়েছি। এদিকে দেখুন ছেলে কিন্তু একটু দিদির কোলে একটু খেলা করে নিচ্ছে। চলুন আগে খাইয়ে নিই, তারপর ওকে ঘুম পাড়িয়ে নেব। এই যে দেখুন ঘুম টুম তাকে পাড়িয়ে বেশ সন্ধ্যাবেলার দিকে আপনাদের সামনে চলে আসলাম। সন্ধ্যাবেলার দিকে বরের আবদার নাকি আজকে চিকেন করতে হবে। ওই যে সকালবেলা খুব টেনশানে কাটলো, তো বরমশাই আর সেগুলো সহ্য করতে না পেরে বলছে এখন একটু রিল্যাক্স করে জমিয়ে খাবার খাবো। তার জন্য কিন্তু দেখুন নিয়ে এসেছিলো চিকেন, আর নিয়ে এসে সে কিন্তু আমায় বললো যে একটু টেস্টি করে আর একটু জমিয়ে বেশ কষা কষা করে মাংসটা রান্না করে দাও। তাহলে কি বরের আবদার তো মানতেই হবে। তার জন্য কি সত্যিকারে বলতে গেলে সকালবেলা যা টেনশনে গেছে সেটা না করলেই না। এদিকে দেখুন ছেলেকে সোফায় রেখে দিয়েছি, আর ছেলের কাণ্ড দেখুন, ছেলে এখন নতুন জিনিস শিখেছে পাকে মুখে দিতে।
কি করো, কি করো,
আর অনেকজন বলে না পাকে মুখে দিয়ে দিলেই ঠাকুর ছেড়ে চলে যায় ছেলের কাছ থেকে, তাহলে কি ঠাকুর কি ছেলের কাছ থেকে ছেড়ে চলে গেছে?
খেলা করো, তুমি খেলা করো।
এটা কি সত্যি? আপনারা কি যদি জানেন কেউ তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। চলুন আগে চা খেয়ে নিই, সন্ধ্যাবেলা চা না খেলে যেন মনটাই ভরে না, মনটা যেন একটু খচখচ করতে থাকে। এদিকে ছেলেকে বিস্কিটের কৌটো দিয়েছি, আর কি খুশি সে বিস্কিট খাবে। এদিকে হাতে একটা বিস্কিট দিয়ে দিলাম, সঙ্গে আমিও এক চলুন চা খেয়ে নিই, চা আর বিস্কিট। তারপর কি চা আর বিস্কিট খেয়ে চলে আসলাম রান্নার জন্য রেডি করতে। এদিকে আমাদের বাড়িতে যেহেতু আগে মিক্সার গ্রাইন্ডার ছিল, পুরোনো বাড়িতে ছেড়ে চলে এসেছি, দিদিরা সেটাই ইউজ করছে। তা আমরা এখন এই মশলাতেই, মানে যাকে বলে শিলবাটাতেই মশলা বাটি। তো এই শিলবাটাতে খুব সুন্দর করে মশলা বেটে নিচ্ছি। অল্প অল্পটুকু মশলা বাটতে হবে, তেমন কিছু বেশি কাজ নেই। তো এই অল্পটুকুটাই তাড়াতাড়ি করে করে নিচ্ছি। রেডি করে রাখলে হয়তো মাংসটা করতে খুব একটা তাড়াহুড়ো করতে হবে না। ছেলে একটুতেই কান্নাকাটি করতে লাগে, যেহেতু সে আমাকে না দেখতে পায়, তার জন্য কিন্তু তরজোরভাবে তাড়াতাড়ি করে রান্নাবাটির সব কিছু জোগাড় করে নিচ্ছি। এদিকে দেখুন তার মাঝখানেই আমি যেহেতু রান্নাবাটি সব কিছু জোগাড় করে নিচ্ছি, সেই মাঝখানে ছেলের কি কান্না আছে, আমার কাছে আসবেই আসবে, সে খাচ্ছি খাবেই খাবে।
কান্না কান্না তোমার চোখে কান্না।
চলুন আগে ছেলেকে সব কিছু রেডি টেডি করে দিই, তারপরেই ওর আমি রান্নার মাংসটুকু চাপাবো। ওকে একটু খাইয়ে দিই, না হলে ও কিন্তু বড্ড কান্নাকাটি করে আমাকে না দেখলে। এদিকে দেখুন বরমশাই নিয়ে এসেছে, যেহেতু তার একটু গলা জ্বলছে, মানে বলতে গেলে সকালবেলা একটু টেনশনে কাটলো, তারপরে জল টল ওর হয়তো কম খাওয়া হয়েছে, তার জন্য ও কিন্তু নিয়ে এসে কালি মির্চি, মানে মাংসতে কালি মির্চি দিয়ে রান্না করতে বললো, যাতে একটু তেতো তেতো ভাবটা আসে আর গলার মধ্যে একটু যাতে লাগে। চলুন সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে বাটা মশলার সঙ্গেই একটু গুঁড়ো মশলা দেবো। এই গুঁড়ো মশলাগুলো সঙ্গে একটু ভিজিয়ে নিলাম, যাতে ভালোভাবে গুলে থাকে আর কড়াইয়ে দিলেই সেগুলো যেন বেশ ভালোভাবে মিশে যায়। চলুন চাপিয়ে দিলাম রান্নাটা, দেখি কত দূর পর্যন্ত এগোতে পারছি। তারপরে না হয় ছেলে কান্নাকাটি করলে আবার শাশুড়ি মাকে বলতে হবে করতে। দেখুন খুব সুন্দরভাবে, আপনারা তো সবাই জানেন মাংস করতে, তো আমি কিন্তু খুব একটা ভালো করতে পারি না। আর বলতে গেলে আমি কিন্তু পুরোনো বাড়িতে ছিলাম, তো আমার দিদিই সব কিছু করছিল। আর মায়ের বাড়িতে বলতে গেলে আমি কোনো দিনই মাংস রান্না করিনি, আর রান্নাবাটি বলতে আমি কোনো দিনই করিনি। রান্নাবাটি শেখার আগেই আমার কিন্তু বিয়ে হয়ে গেছিলো।
তার জন্য কিন্তু আমি তেমন কিছু রান্নাবাটি পাই না, সব কিছু রেডি হয়ে গেছে। আর যেই না এদিকে সব কিছু হবে, দেখুন আমি কিন্তু মাংস করতে করতে আমার ছেলে যেহেতু বেশি কান্নাকাটি করতে লেগেছিলো, তারপর শাশুড়িমা বলল যে যাও তুমি তোমার ছেলেকে সামলাও, আমি না হয় করে নিই, বাদ বাকিটুকু শাশুড়ি মাই সামলে নিল। এদিকে চলুন গ্যাসটাকে বেশ ভালোভাবে ক্লিন করে নিই, শাশুড়িমা যেহেতু সব কিছু করেই নিয়েছে তো গ্যাসটাকে ক্লিন করে নিই। এদিকে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে দিকে দেখুন ছেলেও কিন্তু বিন্দাসে ঘুমোচ্ছে, সে উল্টি পাল্টি এদিকে ওদিকে পুরো বিছানায় ঘোরাফেরা করছে। যাক এদিকে কিন্তু বেশ ভালোই লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বড় মশাই গেছে ওদিকে ভাগবত পাঠ শুনতে, মানে আজকে যেহেতু লাস্ট দিন আমিও ভেবেছিলাম যাব বুঝলেন, কিন্তু কি বলুন তো ছেলেটা যেহেতু মানে একটুতেই কান্নাকাটি করতে লাগে, আর আমার দিদিকে বলেছিলাম যেতে, কিন্তু দিদি বলল থাক আজকে আর যাব না, শরীরটা খুব খারাপ আছে, সেই জন্য আমি ভাবলাম থাক আমিও যাব না, সেই জন্য কিন্তু বাড়িতে এই রান্নাবাটি করে বেশ ভালোভাবে খেয়ে নিলাম। চলুন এটা যে মসকিউটো ব্যাডমিন্টনটা নিয়েছি সেটাকে একটু চার্জে দেবো, কারণ এটা যদি চার্জে না দিই বন্ধুরা তাহলে কিন্তু এত পরিমাণে মশা বেড়েছে গরম পড়ার সঙ্গে সঙ্গে যে হারে মশা বাড়ে আর বলে বোঝাতে পারবো না। রাত্রেবেলা বলতে গেলে মশাগুলো যে কোন ফাঁক দিয়ে মশারির ভিতরে ঢুকে যায় আর বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এদিকে দেখুন বরমশাইকে কিন্তু আমি বলেছিলাম যে আমার জন্য আমি কিন্তু যাচ্ছি না, তার জন্য আমার জন্য আইসক্রিম নিয়ে এসো, সে কিন্তু বড্ড মনে করে নিয়ে এসে আমার জন্য আইসক্রিমও নিয়ে এসে, যাকে খুব ভালো লাগলো। চলুন আমি আইসক্রিম খাই এদিকে, আর এদিকে মুখের মানে আমার ফেসটাকে ক্লিনও করে নিয়ে এসেছি, সেটাতে হালকা একটু ক্রিমও ইউজ করে নেবো। চলুন আজকের ভিডিওটা এখান পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।